আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও ভিডিও নিয়ে আসলাম, কারণ এখন পাঁচটা বাজে, আজকে বৃহস্পতিবার। দিনটা খুবই সুন্দর, আকাশে কোনো মেঘ নাই, বাতাস বলতে তো নাই গা, কারণ এর মাঝে আছে লোডশেডিং, কারণ কারেন্টও নাই, প্রচুর গরম, কারণ এখন গরমের মানে শেষ সিজন চলতেছে, প্রচুর গরম, তাই শীত চলে আসবো। তাই আজকে একটা জিনিস দেখাম আপনারা, দায়রা বান্ধা খেলা বলে, মানে খুব সুন্দর খুব সুন্দরভাবে দায়রা দায়রা বান্ধা খেলা খেলতেছে। এই খেলাটা আসলে সবার কাছে পরিচিত, কারণ আমার কাছে খুব পরিচিত, কারণ ছোটোবেলা আমরা এই খেলাটা খেলতাম, খুবই খেলতাম। সকালবেলা উঠতেই, আগে তো মোবাইল ছিল না, তাই এই খেলাটা খুবই খেলতাম সবাই একসাথে মিলে। ঠিক আছে, সবাই দেখতে থাকেন আমার ভিডিওটা এবং উপভোগ করতে উপভোগ করতে থাকেন এই খেলাটা, কারণ খেলাটা খুবই জনপ্রিয়। সবাই সবাই ভিডিওর সাথে থাকেন।
Camera action.
সুরজ না রে,
জলহা। ওইটা তো এই যে মার, এই যে মার, এই যে মার, এই যে মার।
তাড়াতাড়ি দাব দে উমাইয়া, খারাপ শেষ করে।
মার। বল মারে।
এ সুট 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 সুট
এ আরে হোসে, আরে হোসে। গুল্লা মারা কোনো থুক করে
গুলা পাড়া করে তুকু নাই,
রিয়ানা সুট দিও তুই ব্যাক কর। বেড়ে নো
দাঁড়ি কাট দাঁড়ি কাট দৌড় দে। হইছে না হইছে না, গেম হয়ে গেছে। করে ককাট হইছে ছয়টা, আর ইয়া হেরা কটা দুইটা, ছয়টা দুইটা না। তোর তো দাঁড়ি কাতার কাতা না সুন্দর রিয়া।
এই তো
এ মারিছি।
দুইটা তোমার।
আমি জানি গেছি হাত বাইরে।
জলহা। আমি কইছি যে জলভাই, জলহা।
এ ব্যক্তি ওই খারাপ সামনে দে লে যা হেমে লে যা।
মা কোন আছে গাড়া?
বলছি না পরে গেলা কো এক লগে আয়া আর বাদ না দিলে তো লাম্বা। না না
আরে আমার তো সমস্যা নাই।
আমি কই দেখি না বাদে না লম্বা।